90% প্লাস, দেখো এখানে আমি প্লাস সাইন দিয়েছি, 90% প্লাস মানে 90 থেকে 100-র মধ্যে যদি তোমার কোনো সাবজেক্টের নাম্বার হয়ে থাকে তাহলে তার মানে সেটা কত থেকে কত না টোটালের মধ্যে 450 থেকে 500। এটা যদি তোমার নম্বর হয়ে থাকে তাহলে সেখানে যে গ্রেডটা দেওয়া থাকবে সেটা হচ্ছে ও, ও ফর আউটস্ট্যান্ডিং। এই যে আউটস্ট্যান্ডিং কথাটার অর্থ হচ্ছে অসামান্য, মানে দারুণ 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 ব্যাপার। তো এই যে ও গ্রেডটা থাকবে এটাকে কিন্তু সুপারস্টারও বলা হয়ে থাকে। চূড়ান্ত ফল প্রকাশের সময় যত এগিয়ে আসছে ততই এখন নানান প্রশ্নের উদ্ভব ঘটছে, নানান নতুন নতুন চিন্তা তোমাকে গ্রাস করছে, তারই প্রতিফলন দেখা যাচ্ছে কমেন্ট বক্সে। হ্যাঁ, বিভিন্ন ভিডিওতে তোমরা এসে কমেন্টে সেইগুলো সম্পর্কে জানতে চাইছো। তো সেই রকমই তোমাদের তরফের কিছু প্রশ্ন নিয়ে আজকের এই ছোট্ট উপস্থাপনা। তোমাদের মধ্যে বেশ কিছুজন জানতে চেয়েছো, ম্যাম আমি ভালো পরীক্ষা দিয়েছি, অনেকটা নম্বর আশা করছি, তো আমি যদি স্টার পেতে চাই তাহলে আমাকে কত পেতে হবে? আবার কেউ কেউ এইরকম জানতে চাইছো, আচ্ছা আমার যে মার্কশিট থাকবে সেই মার্কশিটে কি গ্রেড থাকবে, কত নম্বরে কোন গ্রেড থাকে, এটা তোমাদের কিছু কিছু জনের জিজ্ঞাসা। আবার কেউ কেউ জানতে চাইছো এখন তো মার্কশিটে মনে হয় আর এই first division, second division, third division এরকম কিছু থাকে না, কিন্তু কত পার্সেন্টেজ অফ মার্কস পেলে সেইগুলো বলা যেতে পারে। মানে আমাকে কেউ জিজ্ঞেস করলে রাস্তায় তো এটাই জিজ্ঞেস করবে কি রে কোন ডিভিশনে পাশ করেছিস, তাহলে আমি সেখানে কত নম্বর পেলে কোন ডিভিশনের কথা বলবো। এই প্রশ্নগুলো এখন তোমাদের মধ্যে ঘুরপাক খাচ্ছে। আর তোমাদের মধ্যে আসা এই প্রশ্নগুলোর সদুত্তর নিয়েই কিন্তু আজকের এই উপস্থাপনা, যাতে তোমরা পরিষ্কারভাবে বুঝতে পারো বিষয়গুলো, সেটারই আলোচনা আজকের এই ছোট্ট উপস্থাপনায়। সম্পূর্ণ গ্রেডেশন পদ্ধতিটা তোমাদেরকে বলে দেব, কত পার্সেন্ট থেকে কত পার্সেন্ট মার্কসে কি গ্রেড থাকবে তোমার মার্কশিটে সেটাও কিন্তু জানিয়ে দেব, তাই বুঝে নাও। তবে এই বিষয়ে বিস্তারিতভাবে আলোচনার আগে তোমাদের বলি, এই যে তথ্য সমৃদ্ধ উপস্থাপনা, এই যে গুরুত্বপূর্ণ আপডেট, যদি এগুলো তোমরা পেতে চাও প্রতিনিয়ত, তাহলে কিন্তু তোমাকে নিয়মিত চ্যানেলের সঙ্গে জুড়ে থাকতে হবে, নিয়মিত চ্যানেলে চোখ রাখতে হবে। আর চ্যানেলে যদি প্রথম এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার পাশাপাশি নোটিফিকেশান বেল আইকনটাকে কিন্তু অল করে রাখতে হবে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশানটা তৎক্ষণাৎ পাওয়ার জন্য। এখন জেনে নাও টোটাল গ্রেডেশন সিস্টেমটা কি। তোমরা যাতে খুব পরিষ্কারভাবে বুঝতে পারো, সহজেই বুঝে যেতে পারো, তার জন্য কিন্তু আমি এখানে নোট ডাউন করে দিয়েছি। তোমরা প্রয়োজনে কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, তাহলেই আরও ভালো করে বুঝে যাবে। একে একে তোমাদের বলতে থাকি। দেখো, তোমাদের মার্কশিটে বেশ কিছু রিমার্কস হিসাবে থাকতে পারে, সেগুলো সম্পর্কে আলোচনা করব, আর গ্রেড হিসাবে যেগুলো থাকবে সেটাও আলোচনা করে দেব। তোমাদের প্রথমেই যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে 90% প্লাস, দেখো এখানে আমি প্লাস সাইন দিয়েছি, 90% প্লাস মানে 90 থেকে 100-র মধ্যে যদি তোমার কোনো সাবজেক্টের নাম্বার হয়ে থাকে তাহলে তার মানে সেটা কত থেকে কত না টোটালের মধ্যে 450 থেকে 500। এটা যদি তোমার নম্বর হয়ে থাকে তাহলে সেখানে যে গ্রেডটা দেওয়া থাকবে সেটা হচ্ছে ও, ও ফর আউটস্ট্যান্ডিং। এই যে আউটস্ট্যান্ডিং কথাটার অর্থ হচ্ছে অসামান্য, মানে দারুণ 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 ব্যাপার। তো এই যে ও গ্রেডটা থাকবে এটাকে কিন্তু সুপারস্টারও বলা হয়ে থাকে। সুপারস্টার হচ্ছে একটা সাবজেক্টের জন্যই আমি বললাম, নির্দিষ্ট সাবজেক্টের জন্য, যে সাবজেক্টে তুমি 90 থেকে 100-র মধ্যে নম্বর পাচ্ছ সেটা হচ্ছে সুপারস্টার। আর এখানে গ্রেডটা থাকবে ও, অর্থাৎ আউটস্ট্যান্ডিং, মানে বাংলায় হচ্ছে অসামান্য। নিশ্চয়ই বুঝে গেছো। নেক্সট আসছি, তোমার যদি নম্বরটা হয় 80%-এর প্লাস, মানে 80% বা তার বেশি, কত পর্যন্ত? 89 পর্যন্ত। এই যদি নম্বরটা থাকে সেটা টোটালে কত হচ্ছে? 400 থেকে 449। সেখানে তোমার মার্কশিটে যে গ্রেডটা দেওয়া থাকবে সেটা হচ্ছে এ প্লাস। এ প্লাসের মানে হচ্ছে স্টার। এর আগেরটা তোমাকে কি বলেছিলাম? সুপারস্টার, এটা বলেছিলাম। এখানে হচ্ছে স্টার। আর যেটা তোমার এখানে আউটস্ট্যান্ডিং ছিল এটার অর্থ হচ্ছে এক্সিলেন্ট, মানে চমৎকার। মানে যেখানে সেটা তোমার অসামান্য ছিল এখানে হবে চমৎকার, এক্সিলেন্ট। তাহলে তোমার প্রথমে যেটা বললাম আউটস্ট্যান্ডিং, তারপরে যেটা বললাম সেটা হচ্ছে এক্সিলেন্ট। এর পরের যেটা গ্রেড সেটা হচ্ছে 70% প্লাস, মানে 70 থেকে 79% পর্যন্ত যদি তোমার প্রাপ্ত নম্বর হয়, মানে 350 থেকে 399 পর্যন্ত তোমার প্রাপ্ত নম্বর হলে সেখানে যে গ্রেডটা দেওয়া থাকবে সেটা হচ্ছে এ। এ কথাটার অর্থ হচ্ছে ভেরি গুড, মানে খুব ভালো। আর এটাকে বলা হয়ে থাকে ভেরি গুড। আর এই যে ভেরি গুড যেটা, এটাকে কিন্তু আবার হাই ফার্স্ট ডিভিশনও বলা হয়ে থাকে, মানে ফার্স্ট ডিভিশনের থেকে একটু বেশি নাম্বার। আর এটার মানে তাহলে কি বললাম? খুব ভালো। এরপরে তোমাদের যে নম্বরটা সেটা হচ্ছে 60% প্লাস, মানে 60 থেকে 69%-এর মধ্যে যদি তোমার নাম্বার থাকে, মানে 300 থেকে 349 যদি টোটাল মার্কস থাকে, তাহলে তোমাকে সেখানে যে গ্রেডটা দেওয়া হবে সেটা হচ্ছে বি প্লাস, যার মানে হচ্ছে গুড, অর্থাৎ ভালো। এখানে এই নম্বরটাকে ফার্স্ট ডিভিশন বলা হবে, মানে তোমার টোটাল মার্কসের 60% আপ যদি পাওয়া যায় তাহলে তাকে বলা হবে ফার্স্ট ডিভিশন। তোমার পাঁচটা সাবজেক্ট মানে কারোর কারোর ছটা থাকতে পারে, কিন্তু এখানে বেস্ট 5 নিয়েই তোমার মার্কশিট হবে। তো পাঁচটা সাবজেক্টে মানে 500 নম্বরের পরীক্ষা, তার 60% মানে 300, তাহলে 300 অ্যাভাব হলে, 60% অ্যাভাব হলে তাকে ফার্স্ট ডিভিশন বলা হয়। তাহলে 300 নম্বর প্লাস হলে সেটা হচ্ছে ফার্স্ট ডিভিশন। আর যেখানে আমরা দেখলাম একটু আগে 70% যেটা, তাহলে সেটা ফার্স্ট ডিভিশনে বেশি ছিল, তাই তাকে বলা হচ্ছিল হাই ফার্স্ট ডিভিশন।
এরপরে চলে যাচ্ছি আমরা 45% প্লাস, মানে 45% থেকে 59%-এর মধ্যে যদি তোমার নম্বর থাকে, মানে 225 থেকে 299 এর মধ্যে তোমার নম্বর থাকলে সেখানে গ্রেড হচ্ছে বি, অর্থাৎ এটাকে বলা হচ্ছে স্যাটিসফ্যাক্টরি, মানে সন্তোষজনক, বা ডিভিশন হিসাবে এটাকে বলা হবে সেকেন্ড ডিভিশন। আর এরপরে তোমাদের জন্য যেটা বলে দিচ্ছি যে গ্রেডটা রয়েছে সেটা হচ্ছে 30% প্লাস, মানে 30% থেকে 44% পর্যন্ত মার্কসটা যদি তোমার থাকে, মানে টোটালের দিক থেকে 150 থেকে 224 এটা যদি হয় তাহলে তোমার মার্কশিটে যে গ্রেডটা পাবে সেটা হচ্ছে সি গ্রেড, যেটাকে কিনা বলা হচ্ছে ফেয়ার, মানে ন্যায্য। আর থার্ড ডিভিশন এটাকে বলা হবে, মানে সেকেন্ড ডিভিশনের নিচে চলে আসছে তাই এটা হচ্ছে থার্ড ডিভিশন। আর বিলো 30% তাহলে সেক্ষেত্রে কি হবে, ফেল হয়ে যাবে। আশা করি টোটাল গ্রেডেশনটা বুঝতে পেরেছো। তোমার প্রত্যেকটা সাবজেক্টের জন্য তুমি কি কি গ্রেড কত নম্বরের জন্য পেতে পারো সেটা নিশ্চয়ই বুঝতে পেরেছো। তাহলে এখনই এখনই চটপট করে একটা কমেন্ট করে দাও তুমি কোন সাবজেক্টে কোন গ্রেডটা পাবে বলে মনে করছো সেটা অবশ্যই জানাও। কোন সাবজেক্টে সবথেকে বেশি নম্বর আশা করছো, কোন সাবজেক্টের নাম্বারটা একটু কম হয়ে যাবে মনে হচ্ছে সেটাও তুমি জানাতে পারো। এরপরে তোমাদের একটু জানিয়ে দিই আরও কয়েকটা তোমাদের যেমন জিজ্ঞাসা ছিল, তার মধ্যে একটা হচ্ছে যে স্টার মার্কসটা কিসের ওপরে হয়। আবার কেউ কেউ জানতে চেয়েছো যে লেটার মার্কসটা কিসের ওপরে হয়। এই সংক্রান্ত তথ্য তোমাদেরকে আগেও আমি জানিয়েছি, তারপরেও তোমরা বারংবার এটা জানতে চাইছো, তাই আরেকটু এই উপস্থাপনার সঙ্গে অ্যাড করে জানিয়ে দিচ্ছি। তবে তার আগে বলবো, আজকের এই উপস্থাপনা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে এক্ষুনি এক্ষুনি লাইক করো আর বন্ধুদের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। এবার জেনে নাও, লেটার মার্কস হয় কিন্তু একটা সাবজেক্টের ওপরে, টোটালের ওপরে নয়। কোনো সাবজেক্টে তুমি যদি 80% আপ মার্কস পেয়ে থাকো তাহলে সেটাকে বলা হয় ওই সাবজেক্টে তুমি লেটার পেয়েছো। আর টোটালের ওপরে যদি 75% আপ মার্কস পেয়ে থাকো তাহলে সেটাকে বলা হয়ে থাকে স্টার মার্কস পেয়েছো। তাহলে বুঝতেই পারছো নিশ্চয়ই যে লেটার মার্কস হয় সাবজেক্ট অনুযায়ী আর স্টার হয় কিন্তু টোটালের ওপরে। তো এই ছিল আজকের উপস্থাপনা। খুব তাড়াতাড়ি নতুন কোনো উপস্থাপনার সঙ্গে চলে আসছি।